এখন তোমার ছেলে বউকে শাসন করতে পারছে না।
আমার ছেলে হ্যান্ডিক্যাপ, ওর কিচ্ছু করার নাই। বৌমাকে কিছু বলতে গেলে অমনি চটপট করে ধরে মারে। তাই আর কোনো রাস্তা না পেয়ে তোমাদের কাছে এসেছি বাপ, তোমরা কিছু একটা করো না।
এখন আমরা বা কি করবো? তোমার লাতনির সাথে শফিকের ছেলের বিয়ে দিছো, আমরা এখন আর কিছু বলতে পারবো?
জানো বাপ, আমার লাতনি বিয়েতে রাজি ছিল না, ওই কাল লাগিনি জোর করে বিয়েতে রাজি করেছে যাতে ওর সম্পর্ক ঠিক থাকে।
ও, এইবার বুঝতে পেরেছি, সব চালাক হয়েছে ওই শফিকে। আজ আসুক, ওর খেয়াল দেখাচ্ছি।
ও আসবে কি বাপ? অনেকক্ষণ আগে এসে আমার বৌমার সাথে গল্প করছে।
কি, তোমাদের বাড়ি বসে আছে? ঠিক আছে, তুমি যাও, আমরা আসছি।
ঠিক আছে বাপ, তোমরা তাড়াতাড়ি আসো।
বাহ, কি সুন্দর, মনে হয় তোমার হাতে জাদু আছে।
অত আর কি করো না তো, ভালো হয়েছে কি তাই বলো।
সত্যি বলছি খুব ভালো হয়েছে, তুমি একটু খেয়ে দেখো।
ভাবি, মাংসের স্বাদ কিরকম লাগছে? নুন ঝাল সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। কি ব্যাপার তোমরা?
কেন, আমরা আসাতে অসুবিধা হলো নাকি?
না না, অসুবিধা হবে কেন, চলেন ঘরে গিয়ে বসেন।
এইখানে আমরা বসতে আসিনি। এই ছোড়া, তুই তোকে খাই দিছিস, ওর কি হাত নাই?
হাত থাকবে না কেনে, রান্না করছে তো হাতে নোংরা লেগে আছে, তাই একটু খাইয়ে দিছি।
এই শালা, তোর বউকে আমি কোনদিন খাইছি?
বউকে খাওয়াবে কি করি? ও বাড়িতে থাকে নাকি? সবসময় তো এখানেই পড়ে থাকে।
শালা কি ভিল ভিল করে তাকাস দেখো, ওঠ শালা।
এই, কেউ গায়ে হাত দিবে না। এই তুই বল, এই মেয়েটার সঙ্গে যে তুই গল্প করছিস, এর সঙ্গে তোর কিসের সম্পর্ক?
গল্প করবো কেনে, আমার ছেলের সঙ্গে ওর মেয়ের বিয়ে ঠিক করেছি, তাই একটু আলোচনা করছুনু।
আলোচনা করবি তো মেয়ের বাপের সাথে, মেয়ের মার সাথে অত কথা কিসে? মার শালাকে।
তোমাদের অনুরোধ করে বলছি, ওকে মারো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। ও, তোর ভালোবাসা নিয়ে দরদ উঠছে। এই লাগা মার। ও বাবা গো, মা গো, আমাকে মেরে ফেললো গো। তোমরা কে কোথায় আমাকে বাঁচাও গো, আমাকে মারো না গো।
ও গো, ও ভাবি, ও চাচি, আমার বুকে মারছো কেনে? ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো।
এই শালা ন্যাংলার লিগে বউটা পাস মাথা পেয়েছে, এই শালা খাকে মার।
থাক, আর মারতে হবে না। এই রোহন, আজকেই তোর বউকে ডিভোর্স দিতে হবে। তুই কি বলছিস তাই বল।
ও কি বলবে? ঘর ডিভোর্স দাও, না সমাজে এক ধরে করে দাও। ওই মেয়ে আমরা সমাজে রাখবো না।
মোড়ল সাহেব, আপনার পা ধরে বলছি, আপনি আমাকে ডিভোর্স করেন না। আমি শফিকের সাথে জীবনে সম্পর্ক রাখবো না।
এ তুমি কি বলছো গো শ্রাবণী? আমাদের এতদিনের সম্পর্ক তুমি শেষ করে দিবা?
দেখো শফিক, আমার স্বামী আছে, আমার পরিবার আছে, তারাই আমার আগে, তুমি না। তুমি এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাও।